সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব আপনাদেরকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর, পাশাপাশি জানিয়ে দেব আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, প্রচুর কিন্তু বেড়েছে আলুর বাজার এবং অনেক কমেছে কিন্তু পেঁয়াজের বাজার। যে আদাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 75 থেকে 80 টাকা কেজি পর্যন্ত কিন্তু এই আদাগুলো বিক্রি করা হচ্ছে। আর চায়না রসুন বিক্রি করা হচ্ছে 210 টাকা কেজি। আবার এই পাশে যে দেখতে পাচ্ছেন সালার বস্তার যে পেঁয়াজগুলো, এইগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একটু বেশি দামে 85 টাকা। আবার এই যে পাশে যে ইন্ডিয়ান আলুগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 60 টাকা থেকে 62 টাকা কেজি পর্যন্ত। আবার এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক যে পেঁয়াজগুলো, এগুলো হচ্ছে কিন্তু ভালো মানের পেঁয়াজ। আর এই পাশে যে কিন্তু একটা রয়েছে একটু একটু নিম্ন, এটা কিন্তু বিক্রি করা হচ্ছে আজকে 80 টাকা কেজি। তো দর্শক, বাজারে কিন্তু নতুন আলু আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই নতুন আলু কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পাইকারি 80 টাকা কেজি। আর মোট কথা বলতে চললে বর্তমানে আলুর বাজার অত্যন্ত বেশি আর পেঁয়াজের বাজার অনেক কম। এ হচ্ছে আজকে আলু এবং পেঁয়াজের বাজারের আপডেট। দর্শক, পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।